আসসালামু আলাইকুম, আমি প্রধান তুলনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, রাজশাহী জোন। আজকে আমরা বরেন্দ্র এলাকার বড়দাদপুর ইউনিটে আসছি। এখানে আমরা প্রায় সাত আট বিঘের একটা এখানে জমি যেটা আসছি জমিতে, সেখানে আম বাগান আছে, পাশে ধান আছে, পেয়ারা বাগান, অনেকগুলো ফসল আছে। তো আম বাগানের ভিতরেই যে আমাদের আম বাগান, বড় বড় আম গাছ, তার মধ্যে এখানে আমাদের তুলা চাষি তাসেম, উনি তুলা চাষ করেছেন। বরেন্দ্র এলাকায় আমরা জানি যে বরেন্দ্র এলাকার মাটি যখন বৃষ্টি হয়ে যায় তখন বেশি কাদা হয়ে যায়, আবার যখন খরা হয় তখন আবার শক্ত হয়ে যায়। বিশেষ করে এবছর বর্ষাকাল ছিল, যখন তুলা লাগানোর সময় ছিল, প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছিল। এই বৃষ্টিপাতের কারণে কিন্তু তুলার বীজ বপন করা খুবই কষ্টকর হচ্ছিল, অনেক জায়গায় কিন্তু বপন করা যাচ্ছিল না, যার কারণে কিন্তু অনেকে বপনের সময়ও কিন্তু দেরি হয়ে গেছে। তো এই জমিটাতে যেখানে আসছে, এখানে এখন কিন্তু দেখতে যে ফসলটা খুবই সুন্দর, খুবই ভালো, এবং যে গাছ প্রতি আমরা তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশটার মতো কিন্তু অলরেডি কিন্তু আমরা বল কিন্তু দেখতে পেলাম। এটাকে আমরা ওইদিকে আরও বেশি ভালো হয়েছে। তো এই চাষি এখানে যিনি তাসেন, উনি মনে করেন যে জমিতে তুলা চাষ করেছিলেন, এবং এই তুলাটা কিন্তু আসলে উনি বীজ দিয়ে তুলা চাষ করেননি, পুরার জমিতে উনি কিন্তু চারা দিয়ে তুলা চাষ করে চারা লাগাইছেন, অর্থাৎ বীজ থেকে চারা তৈরি করেছেন, সেই চারা নিয়ে গিয়ে এই জমিতে কিন্তু বিভিন্ন যে দূরত্ব দূরত্ব তিরিশ পঁয়ত্রিশ সেন্টিমিটার দূরত্ব দূরত্ব লাইন করে সেখানে মানে দুই হাত দূরে লাইন করে তিরিশ পঁয়ত্রিশ সেন্টিমিটার দূরে দূরে কিন্তু উনি চারা বপন করে গেছেন। এবং চারাতে দেখা যাচ্ছে ওনারা কিন্তু এই চারাতে প্রত্যেকটা চারা এস্টাবলিশ করতে পেরেছে এবং গাছের সংখ্যা ঠিক আছে। এবং এখন যেটা দেখা যাচ্ছে যে চারাতে বপন করলে যে ওনার যে ফলন বেশি হয় এবং সেটা যে আমাদের গবেষণার ফলাফল, সেটা কিন্তু আমরা মাঠ পর্যায়ে চাষির জমিতে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমাদের তাসিম ওনার কাছে জানতে চাই যে আপনি যে এই যে চারা দিয়ে তুলা করেছেন, আপনি কি এই বছর প্রথম তুলা করছেন না এর আগে করেছেন?
না, আমার এবছর যে তিন বছর চলছে, তাতে এবছর আমি চারা চারা করে বীজ, মানে বীজ থেকে চারা করে আমি লাগাইছি।
চারাতে এই বছর চারা করেছেন, বীজ থেকে চারা করছিলেন, সে চারা নিয়ে এখানে লাগাইছেন।
জি, চারা, জি,
আর এর আগে দুই বছর আপনি বীজ দিয়ে বীজ দিয়ে করেছেন।
বীজ দিয়েছিলাম।
তা আসলে এখন আপনি একটু বলেন যে এর আগে তাহলে তো বীজ দিয়ে করেছিলেন, আর
ও গাছ আমি সমান আনতে পারছিলাম না, এত চেষ্টা করি সার দেওয়াও গাছকে আমি চকুস আনতে পারছিলাম না,
সমান নামতে মাঝ মানে চারা দিয়ে বীজ যখন দিচ্ছেন দুইটা হয়তো কয়েকটা গজাইছে, আবার কতগুলো গজায় নাই, গাছ কিছু বড় হয়ে গেছে, আবার নতুন করে বীজ দিয়েছেন।
গজায়নি। জি জি, বীজ দিয়েছি,
এই যে গাছ একটা গাছ বড় আবার একটা গাছ ছোট, এরকম দেখা যেত, ফলনের দিকে কম।
একটা ছোট গাছ। জি জি, যে ফলনের দিকেও কম। এখন এবার চারা লাগালছি, এখন আল্লাহ ভরসা ফলনের দিয়ে তো এই যেমন ভালো লাগছে, এখন পরে কি হবে।
আর চারাগুলো আপনি যখন চারা চারা লাগালেন তখন চারাগুলো কি কাদার মধ্যে লাগাইছিলেন না বৃষ্টির মধ্যে, না কিভাবে লাগাইছিলেন?
যে না, কাদার মধ্যে না, ওই ই করে খোঁচা দিয়ে দিয়ে আমি লাগিয়ে দিয়েছিলাম। বৃষ্টি ছিল না তখন আর কি, মাটিতে রস ছিল।
আচ্ছা, রস ছিল, রস থাকা অবস্থায় আপনি খোসা দিয়ে দিয়ে সেখানে চারা লাগাইছেন।
জি জি জি, না, আদা একটা মারা গেছে, ওরকম যায় মারা।
কোনো চারা মারা যায় নাই, একটা চারা মারা যায় নাই, দু একটা মারা গেছে, সেখানে আবার আবার নতুন করে চারা দিয়ে দিয়েছেন।
জি, ওইটা আমি সাথে সাথে ফের দিয়ে দিয়েছি।
এবং এখন এবছর কি মনে করতেছে? আসলে আপনি তো দুই তিন বছর ধরে, তিন বছর ধরে তুলা চাষ করেন।
তিন বছরের মধ্যে এই বছর আমাকে ভালো লাগছে, আমার মনটাও যেন খুশি আছে। এখন আল্লাহ ভরসা, আপনাকে দোয়া।
যাক, উনি যেটা উনি যেটা বলছেন এবং আশা করছেন যে এবছরে ওনার ফলনও ভালো হবে এবং ওনার গাছের সংখ্যা ঠিক রাখতে পারছে, গাছগুলো একই রকম আছে। বিশেষ করে উনি যে ম্যানেজমেন্ট করেছেন, আমরা যে সারের কথা বলেছি, বিভিন্ন মাইক্রো নিউট্রিয়েন্ট বলেন, তা ফ্লোরা, এই সুপার ফিক্স, এগুলো ঠিকমতো ব্যবহার করেছে। আরেকটা বিষয়, উনি বরেন্দ্র এলাকায় অনেক চাষিরা আছেন যারা হয়তো বলে যে বরেন্দ্র এলাকায় মাটি একটু উত্তপ্ত থাকে, গাছ বেশি বৃদ্ধি হতে চায় না, এই কথা বলে ঠিকই, কিন্তু কিন্তু পরবর্তী দেখা যায় কিন্তু গাছ কিন্তু অনেক বেড়ে যায়। কিন্তু উনি কিন্তু রূপালী বাম্পার ঠিক মতো ব্যবহার করেছেন।
জি,
এই জমিতে উনি পাঁচবার রূপালী বাম্পার ব্যবহার করেছেন এবং রূপালী বাম্পার ব্যবহার করার কারণেই ওনার কিন্তু পুরা জমিটা কিন্তু একই রকম গাছ দেখা যাচ্ছে, পাতাগুলো কিন্তু সুন্দর এবং একটু শক্ত শক্ত পাতা দেখা যাচ্ছে। বিশেষ করে জমিতে কিন্তু জ্যাসিডের কোনো ধরনের আক্রমণ যে হয় নাই, এটা কিন্তু বোঝা যাচ্ছে আর কি। তো চাচা, এই প্রকার এটা কি দেখা যায় আপনি এই এই পাতাটা কি সমস্যা হয়েছে বলেন তো দেখি।
এটা পাতায় এমনি এই যে আচারি পোকা এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা আচা পোকা চাচা। হ্যাঁ, এটা এটা হলো আচা পোকা চাচা।
জি হ্যাঁ, এই যে এটা আচার পেয়ে দেখেন। হ্যাঁ, ওই যে কালকে এই যে বীজ দেওয়া গেছে, ওই মরে সব মরে।
আচা পোকা ছিল, আচ্ছা হ্যাঁ, আচা পোকা ওখানে ডিম থেকে যে বাচ্চা হয়ে গেছিলো, এখনো কিছু বাচ্চা দেখা যাচ্ছে।
হ্যাঁ
উনি আচা উনি হলো স্প্রে করেছিলেন, স্প্রে করার কারণে কিন্তু এটা মারা গেছে। তো এরকম করে যদি কখনো পাতা আপনি দু একটা দেখতে পান, সে পাতাটা সংগ্রহ করে আনতে হবে, এনে পায়ের নিচে কিন্তু এটাকে মেরে ফেলতে হবে।
জি, খোঁজ হ্যাঁ।
হ্যাঁ, মেরে ফেলতে হবে। তো যাক, আমি আশা করি এরকম করে বরেন্দ্র এলাকায় যারা আছেন, যারা ছোট ছোট বাগান আছেন কিংবা বাগানের মধ্যে অনেক ফাঁকা জায়গা পড়ে আছেন, তারা যদি সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে তুলা চাষ করেন, এখান থেকে কিন্তু উনি পনেরো ষোলো মন কিন্তু তুলা বিঘা প্রতি ফলন পাবেন, এটা কিন্তু আশা করা যাচ্ছে এবং এটা হবে। তো বরেন্দ্র এলাকায় এইভাবে সবাই তুলা চাষে আগায় আসেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।